ঢাকার রাস্তায় পড়েছিল এক নিথর দেহ। মাথা ছিল না, মুখ ছিল না, কিন্তু সেই মানুষটির ঘরে ছিল তিনটি মুখ, যাদের চোখে এখনই শুধুই শূন্যতা। তিনি ছিলেন সোহাগ, একজন সাধারণ ব্যবসায়ী, একজন বাবা, একজন মানুষ। এই মৃত্যুর পর মুখ খুলেছেন সারজিস আলম। তিনি বলেন, সোহাগ কোনো রাজনীতিক ছিলেন না, কোনো বড় চাঁদাবাজও না। সে শুধু নিজের মতো বাঁচতে চেয়েছিল, কিন্তু এই সমাজ এখন কাউকে শান্তিতে বাঁচতেও দেয় না। তিনি বলেন, আজ একটা পাথরের মতো শহর দেখলাম, যেখানে রক্তের উপর দাঁড়িয়ে মানুষ ভিডিও করছে। কেউ কাঁপল না, কেউ এগিয়ে গেল না। আমরা কি এতটাই অমানবিক হয়ে গেছি? সারজিস আলম আরও বলেন, এই দেশে একজন ভালো মানুষ মারা গেলে খবর হয় না, আর একজন ক্ষমতাবান রাগ করলে পুরো শহর থেমে যায়। আমরা কি এই দেশ চেয়েছিলাম? শেষে তিনি শুধু একটা কথাই বললেন, আমি সোহাগের সন্তানদের চোখে চোখে চোখ রেখে বলতে চাই, তোমাদের বাবার এই মৃত্যু যেন আর কোনো বাবার কপালে না জোটে। এই বক্তব্য শুনে নেটিজেনদের চোখে জল। কেউ লিখেছে, এই দেশের বুক কাঁপে না, শুধু মাটিতে আরও একটা কবর খোঁজে। আপনি কি বলবেন? এখনও কি আমরা চুপ থাকব? আপনার মতামত দিন কমেন্টে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।